নজর রাখবো পরবর্তী সংবাদে। শর্ত রেখে ইতিমধ্যেই ইস্তফা দেওয়ার কথা বললেন ভারতীয় কোচ। কেন এই কথা? শর্ত রেখেই বা ইস্তফা দেওয়ার কথা কেন উঠে এলো ভারতীয় কোচ ইগোর স্টিমাচের থেকে? সরাসরি ইস্তফা দেওয়ার হুঁশিয়ারি সুনীল ছেত্রীদের কোচ ইগোর স্টিমাচের। আফগানিস্তানের বিরুদ্ধে নামার আগে কেন ইগোর স্টিমাচ ইস্তফা দেওয়ার কথা জানালেন? সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে ফুটবল জগতে। তবে আজকেই আমরা জানি যে আফগানিস্তানের বিরুদ্ধে 150তম ম্যাচ খেলতে চলেছেন বা নামতে চলেছেন সুনীল ছেত্রী। তার আগেই এই চরম হুঁশিয়ারি, কি কারণ? কথা বলবো, ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, আজকে সরাসরি হুঁশিয়ারি আমরা দেখলাম ইগোর স্টিমাচের থেকে, ইস্তফা দেওয়ার কথা তিনি বলেছেন, কি কারণের পেছনে জানতে পারছো?
দেখো, ইগোর স্টিমাচের নেতৃত্বে ভারতীয় দলকে কিন্তু একটা স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। তার কারণ হলো যে ইগোর স্টিমাচের নেতৃত্বে ভারতীয় দল বিশ্বকাপ খেলবে, যে 2026 সালে ভারতীয়তে যে বিশ্বকাপ ফুটবলের আয়োজন হতে চলছে সেখানে ভারতীয় দল অংশ করবে, গ্রহণ করবে কিনা, এটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন ছিল এবং তার জন্য কিন্তু ইগোর স্টিমাচকে তুলে আনা হয়েছিল বিদেশ থেকে এবং তার নেতৃত্বে গত 1.5-2 বছর ধরেই কিন্তু ভারতীয় দল কিন্তু বাছাই চলছে এবং বাছাই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ইগোর স্টিমাচ এর আগে 50 জন ভারতীয় বিভিন্ন রাজ্য থেকে সিলেক্ট করেছিলেন এবং তাদেরকে নিয়ে একটা দল গঠন করেন এবং সেখান থেকে 50 জন তিনটি বিভাগের ডিফেন্ডার, গোল, মিডফিল্ড এবং স্ট্রাইকিং জোন, এই তিনটি ভাগ থেকে 15 জন করে এবং 7 জন গোলকিপারকে নিয়ে তিনি বাছাই করেছিলেন এবং বাছাই প্রক্রিয়ার পর সেখান থেকে তিনি 30 জনের দল গঠন করেন এবং সেখানে স্বপ্ন ছিল যে কোয়ালিফাই করার ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে ভারতীয় দল ভালো খেলবে, যেখানে ভারতীয় দলের বর্তমান পজিশন রয়েছে 117 নম্বর স্থানে এবং যেখানে আফগানিস্তানের পজিশন রয়েছে 158 নম্বর স্থানে বিশ্বের ফুটবল তালিকায়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখলাম যে আফগানিস্তানে যখন গিয়ে খেলতে গেল সেখানে ভারতীয় দল গোল শূন্যভাবে ম্যাচ ড্র করেছে এবং তারপর কিন্তু ইগোর স্টিমাচের উপর একের পর এক চাপ তৈরি হতে শুরু করেছে। তার কারণ কেন ইগোর স্টিমাচের উপর চাপ তৈরি হলো, কেন, কোথায় ব্যর্থতা, কোথায় ফুটবলারদের ঘাটতি, কোথায় ফুটবলারদের দুর্বলতা, একের পর এক কিন্তু লক্ষ্য করেছে সবাই, গোটা বিশ্ব। কারণ ইগোর স্টিমাচ এত বড় মাপের একজন কোচকে এনেছে, বড় বাজেট দিয়ে এনেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রায় 2 বছর লাগিয়ে এখন পর্যন্ত ফুটবলারদের তৈরি করে আনতে পারেনি, যেখানে 158 নম্বর দলের স্থানে সাথে ভারতীয় দল 117 নম্বর থাকা দল ধাক্কা খায় বা ড্র করে, যার কারণে কিন্তু এখন পর্যন্ত এই কোয়ালিফাইয়ের যে 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু ভারতীয় দলের ঝুলিতে রয়েছে মাত্র 3 পয়েন্ট। এই পরিস্থিতিতে আজ কিন্তু গুয়াহাটিতে আফগানিস্তানের বিরুদ্ধে হোম ম্যাচ খেলবে এবং এই হোম ম্যাচ খেলার আগেও কিন্তু একটা বড় ঝুঁকি, তাই সেখানেও কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন। সেটা হুঁশিয়ারি নয়, সেটা সতর্কবার্তা ইগোর স্টিমাচ, মানে ফুটবলারদের উজ্জীবিত করার ক্ষেত্রে যদি তোমরা ভালো না খেলতে পারো তাহলে তাহলে কিন্তু আমি দল ছেড়ে দেব। অর্থাৎ সেটা একদিকে হুমকি, দ্বিতীয় ক্ষেত্রে সে তার দায়বদ্ধতা যে জায়গায় আটকে ছিল সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা, এবং তৃতীয়ত প্লেয়াররা কতটুকু অনুপ্রাণিত হতে পারে বা প্লেয়াররা কতটুকু তার প্রতি ফেক বিশ্বাসযোগ্যতা রাখতে পারে, সেটাই কিন্তু হলো বড় কথা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইগোর স্টিমাচ এই যে পরিস্থিতিতে যে আজ রাত্রিবেলা নামবে গুয়াহাটিতে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ভারতীয় দল খেলবে, এবং সেই জায়গায় সম্ভবত প্লেয়ারদের অনুপ্রেরণা করার ক্ষেত্রে তিনি এই ঝুঁকি এবং বলেছেন যদি ভারতীয় দল এই ম্যাচে জয়লাভ করতে না পারে তাহলে আর তিনি ইস্তফা দেবেন। সেটাই হলো মূল কথা। অর্থাৎ তিন দিক থেকে নিজের দায়সারা ভাবটা যদি নিজের যে ব্যর্থতা ঢাকার জন্য এক নম্বর, দু নম্বর হতে পারে খেলোয়াড়দের উজ্জীবিত করবার জন্য, এবং তৃতীয়ত হলো ফুটবলাররা কতটুকু অনুপ্রাণিত হতে পারে এবং নতুন নতুন ফুটবলাররা কতটুকু বিশ্বাসযোগ্যতা বাড়াতে পারে যে ইগোর স্টিমাচ ভালো কোচ বা তার প্রশিক্ষণে ভারতীয় ফুটবল ডেভেলপ করেছে। সেই যে তিনটি প্রশ্ন, যে তিনটি প্রশ্নের উত্তর কিন্তু একটা জায়গাতেই ইগোর স্টিমাচ বেঁধে দিয়েছে যে যদি ভারতীয় দল জয়লাভ করতে না পারে তাহলে তিনি অবসর গ্রহণ করবেন।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে শর্ত রেখে ইস্তফা দেওয়ার কথা, তার পেছনে একাধিক কারণ থাকতে পারে, যে সম্ভাবনার কথাই আমাদের সাংবাদিক ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্র তুলে ধরলেন। তবে আজকের সন্ধ্যাবেলাতেই গুয়াহাটিতে আফগানিস্তানের বিরুদ্ধে বিশেষ খেলা ভারতের পক্ষ থেকে হতে চলেছে, আফগানিস্তান এবং ভারতের লড়াই, যেখানে সুনীল ছেত্রী নামতে চলেছেন 150তম ম্যাচে। একদিকে যেমন আশা রয়েছে ফুটবল প্রেমীদের মধ্যে তার কাছ থেকে একটা গোল আদায় করার, অন্যদিকে তার আগ মুহূর্তে দাঁড়িয়ে এই যে ইস্তফা দেওয়ার সরাসরি হুঁশিয়ারি, তা নিয়েও একটা চিন্তার ভাঁজ ইতিমধ্যে দেখা দিয়েছে ভারতীয় ফুটবল জগতে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।